আস্তে আস্তে আস্তে, চেইনে বাজছে, এটা চেইনে বাজছে, চেইন।
মাফলার আটকায় গেছে গা, চেনের ভিতরে মাফলার আটকায় গেছে গা।
কিসে? এই তো।
ধারালো কি
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Extreme Biker Tahsin. তো আশা করি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ওয়েদার। তো আমাদের ভাই ব্রাদার নিয়ে সব চলে আসলাম আলদির বিখ্যাত কমল ঘোষের মাঠা খেতে। তো সবাই এখানে রেডি হচ্ছে, আমরা যাবো একটু পরে ছবি এবং ভিডিও করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে যে জায়গাটা আছে ওখানে মাঠা বিক্রি করে। হ্যাঁ, এতে একটু ভিডিও করতেছি। তো কেমন লাগতেছে এই জায়গায়?
Hello hello hello.
আয় হায়, হ্যাঁ আসলে অনেক জোস।
এই জায়গাটা আসলেই জোস, মানে দূর থেকে আসলে মেঘ, মানে এমন ভাবে কুয়াশাগুলো দেখা যাইতেছে মনে হচ্ছে পাহাড়ে আছি আমরা। মেঘগুলো খুব সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, অনেক মেঘগুলো অনেক সুন্দর, ওরা কি বোঝাতে এই জায়গা ভাই জোস ভাই, ওয়েদারটা পুরো।
এইদিকের ভিউটা আরো
হ্যাঁ চাঁদ ওইদিকে, আয় হায়, এরা হইলো ছোট ভাই ব্রাদার, সবগুলো হইলো পুংটা, মানে কোন জায়গায় কি দেখা যায় সব উড়াইতেছে।
চাঁদ ওইদিকে,
এই যে ভাই ব্রাদার সবে তাকে রয়েছে। আল্লাহ কি অবস্থা ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই, এই ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, Extreme Biker Tahsin, Extreme Biker Tahsin.
চলো চলো আমরা
চলো চলো, তো গ্লোভস গুলা পরি। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আল্লাহ রে তেল শেষ। আহ চুপ থাক, চুপ, খালি ওয়েদার দেখবা তোমরা। ওকে, হ্যাঁ আস্তে আস্তে, এত মারার দরকার নাই, পরে পাবলিকের মার খেয়ে যাবো। হ্যাঁ গো, কি হয়েছে?
মাফলার আটকায় গেছে গা, চেনের ভিতরে মাফলার আটকায় গেছে গা।
কিসে? এই তো নামো।
ধারালো কিছু আছে দেখেন দি।
এটা কি গলায় ছিল মাফলার? আয় রে ভাই, কিছু আছে তোমার ছুরি জাতীয় তো কিছু নাই ভাই। আমি এটা জায়গায় ধরি, আপনি দেখেন মোড়ায় কি করতে পারি কিনা।
তুই দেখ দেখ,
দান দান, এবার দেখেন।
আর চাকা ঘুরে নিত।
হ্যাঁ চাক্কা ঘুরান, চাক্কাটা একটু ঘুরান ভাই, আস্তে আস্তে আস্তে। চেইনে বাজছে, এটা চেইনে বাজছে, চেইন।
আবার একটু ওদিকে দে, আবার একটু সামনের দিকে দে। কারণ ভাই আস্তে আস্তে
খাড়া খাড়া।
খারা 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 ভিডিও হইতাছে।
হ ভাই, আমি আইছি ভিডিও করতে করতে।
নাম কি ভাই চ্যানেলের?
এক্সট্রিম বাইকার তাসিন, ওই যে সামনে লোগো দেওয়া আছে।
আমি বাইর করতাছি, তুই দে।
সব ফুটেজ লইতাছেন ভাই,
খারা
হ ভাই,
ছাড়বেন এটা?
খারা খারা খারা, আটকে গেছে। দে দে এবার দে।
আপনার অনুমতি দিলে সারমু।
খারা খারা খারা,
আরে ভাই
আচ্ছা ভাই,
আমি যখন দিতে কোনো তখন দিবি।
একটু প্রমোট করে দেন।
ভাই আমিও কিন্তু টিকটকার,
ভাই এই বাংলাদেশে সবাই টিকটকার।
আমিও টিকটকে ভাই ভিডিও আপলোড দিই।
যার গাড়ি আছে এই টিকটকার।
মা হাত ব্যথা হয়ে যেতেছে। আমি কই দূর দিয়ে কই এত মানুষকে, আয়ার পরে কয় মাফলার বেঁচেছে গলায়। ভাই মাফলারটা যদি মাফলার আটকাইছে
সামনের দিকে দে, সামনের দিকে দে। একটা জিনিস দিতে কই রাখ, হেরা না আমি তো আইছি রহমান কই? রহমান আছে আছে ওই যে
না রহমান, আমি তো মনে করছি, আমি মনে হচ্ছে হ্যাঁ রহমান মারিয়া দিছে।
ওই আমি তো রহমানের কাছে সব
পড়বো বন্ধু, চাবিটা অফ করে রাখো, নাহলে টান দিয়ে নিয়ে আও। ওই বাজ্যা উঠছে, ই খোলা লাগবে।
দাঁড়া দাঁড়া, এই
এটা তো ভাই মারাত্মক ভাবে পেঁচাইছে,
খারা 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 খারা।
শরীরে শক্তি শেষ ধরে রাখতে রাখতে।
আমি ধরে গেছে।
আমিও তো কই আমাকে রহমান মনে হয় দিয়ে দাঁড়ায় রয়েছে, মনে হয় রহমান হেরে মাইরিয়া দিছে। এখন আর দিয়ে গলার মাফলার পেঁচায় গেছে ওইটার সাথে ভিতরে।
গলার তেন লাগছে, গলার তেন লাগছে।
হ্যাঁ হ হ, গলার দিয়ে তো লাগছে।
হ্যাঁ কি পড়ে গেছে গা? চাকাটা একটু ঘুরান দেন।
খুলছে খুলছে, বাহ আলহামদুলিল্লাহ। হ্যালো চাবি ভাই, একজস্ট সাইলেন্সার খুলে ফেলাইছি, এখন দেখি সাউন্ড বেশি বাইরে গেছে। চলো তো একটু আগে।